মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং মিশরের প্রেসিডেন্ট Abdel Fattah al Sisi যৌথভাবে সভাপতিত্ব করবেন এক ঐতিহাসিক বৈঠকে, গাজা শান্তি সম্মেলন। আগামীকাল সোমবার মিশরের পর্যটন শহর Sharm El শেখে অনুষ্ঠিত হবে এই গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সম্মেলন। বিশ্বের প্রভাবশালী দেশগুলোর নেতারা অংশ নিচ্ছেন এতে। অংশ নেবেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস সহ ২০টিরও বেশি দেশের রাষ্ট্রপ্রধান। রোববার এক প্রতিবেদনে এএফপি জানিয়েছে, এই সম্মেলনের লক্ষ্য হল গাজা উপত্যকার চলমান যুদ্ধের অবসান, মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা এবং আঞ্চলিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই ঐতিহাসিক সম্মেলনে গাজা যুদ্ধ বন্ধের একটি গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরিত হবে। বিবৃতিতে আরও বলা হয়, এই উদ্যোগ মধ্যপ্রাচ্যে শান্তি ও নিরাপত্তার নতুন অধ্যায় সূচনা করবে এবং গাজার ফিলিস্তিনিদের দুর্ভোগ লাঘবে বড় ভূমিকা রাখবে। সম্মেলনে যোগ দিচ্ছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, স্পেনের পেদ্রো সানচেজ, এছাড়াও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ টাইয়েব এরদোগানও উপস্থিত থাকবেন। ইউরোপীয় কাউন্সিলের সভাপতি আন্তনিও কস্তা সংগঠনটির প্রতিনিধিত্ব করবেন। এক বিবৃতিতে ইউরোপীয় ইউনিয়ন জানিয়েছে, গাজা পরিকল্পনা একটি টেকসই ও ন্যায্য শান্তি প্রতিষ্ঠার বাস্তব সুযোগ তৈরি করবে এবং ইউরোপীয় ইউনিয়ন এই উদ্যোগে সম্পূর্ণ সমর্থন দেবে। জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ শার্ম এল শেখে যাচ্ছেন বলে দেশটির স্থানীয় গণমাধ্যম জানিয়েছে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সম্মেলনে অংশ নিচ্ছেন না বলে নিশ্চিত করেছে তার কার্যালয়। এদিকে চীন ও রাশিয়ার প্রতিনিধিত্ব এখনও অনিশ্চিত। অন্যদিকে ফিলিস্তিনি সশস্ত্র সংগঠন হামাস জানিয়ে দিয়েছে, তারা এই উদ্যোগের সঙ্গে সংশ্লিষ্ট নয়, যদিও ইরানকে এই সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়েছে। হামাসের পলিটিক্যাল ব্যুরোর সদস্য হোসাম বাদরান জানিয়েছেন, তারা মূলত কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের মাধ্যমেই আলোচনায় অংশ নিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সম্মেলন হয়তো মধ্যপ্রাচ্যের নতুন শান্তির ইতিহাস গড়ে তুলতে পারে, যদি বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো একমত হতে পারে। গাজা শান্তি সম্মেলন কি সত্যি নতুন আশার আলো নিয়ে আসবে? জানতে চোখ রাখুন যমুনা টিভি পাবলিকে।